আসসালামু আলাইকুম, আমি nijhor নিয়ে এলাম নতুন একটা কেকের recipe. শুধুমাত্র কাস্টার্ড পাউডার এবং একটা ডিম দ্বারা খুব সহজ পদ্ধতিতে এই সফট কেকটা তৈরি করব। পুরো recipe জুড়ে সাথেই থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আমি recipe টা তৈরি করি। আপনারাও খুব সহজে এই recipe টা তৈরি করতে পারবেন। recipe র জন্য আমি প্রথমে একটা ডিম নিয়েছি এবং ডিমটাকে এবার চামচের সাহায্যে বিট করব। আজকে আমি কোনো প্রকার বিটার বা জুসার ছাড়াই এই কেকটা তৈরি করব। হাতে শুধু চামচ দ্বারা এই ডিমটাকে আমি খুব ভালোভাবে বিট করে নেব। এই ডিমটাকে আমার বিট করতে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লেগেছে। পনেরো বিশ মিনিটে যতটুকু হবে আমার তার জন্য যথেষ্ট। আমি ডিমটার কিছু অংশ বিট করার পর এর ভিতরে তেল দিয়ে দিয়েছি। আমি ছোট একটা কাপের আধা কাপ পরিমাণ তেল দিয়েছি। তেলের সঙ্গে এখন এখন ডিমের যে মিশ্রণটা আছে সেটাকে আবার ভালোভাবে বিট করে নিব পাঁচ মিনিটের মতো। এরপর আমি এখানে কোনো প্রকার চিনি ইউজ করে নিই, কারণ আমি এর ভিতরে কনডেন্স মিল্ক দিয়ে দিব। আপনার যদি কনডেন্স মিল্ক বা লিকুইড দুধ না থাকে, গুঁড়া দুধ না থাকে, সেই ক্ষেত্রেও আপনি চিনি দিতে পারেন। আমি এখানে কোনো প্রকার গুঁড়া দুধ বা লিকুইড দুধ কোনো কিছু দিব না, জাস্ট কনডেন্স মিল্কটাই দিয়ে দিব। আমার ডিমের বেটারটা হয়ে গেছে। এখানে আমি প্রায় দুই চামচের মতো কনডেন্স মিল্ক নিয়ে নিয়েছি। কনডেন্স মিল্কগুলোকে এবং ডিমের বেটারগুলোকে এবার আমি ভালোভাবে মিক্সড করে নেব।
ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি এর সঙ্গে এখন অ্যাড করে দিব হাফ চামচের মতো বেকিং পাউডার, অ্যাড করে দিচ্ছি কাস্টার্ড পাউডার। আমি এখানে ছোট যে কাপটা তেল পরিমাপ করে নিয়েছি সেই কাপের এক কাপ দিয়েছি এবং এই চামচের তিন চামচ হয়েছে। তিন চামচ আমি কাস্টার্ড পাউডার অ্যাড করে দিয়ে পুরো মিশ্রণটির সঙ্গে এখন ভালো করে মিক্সড করে নিব।
মোটামুটিভাবে আমার মিক্সড করা হয়ে গেছে। আমি এই মিশ্রণটির সঙ্গে আগে থেকে পেস্ট করে রাখা বিস্কুটের গুঁড়া, এটা আমি বেকারির বিস্কুট নিয়েছি, নিয়ে আমি পানির সাহায্যে সেটাকে পেস্ট করে নিয়েছিলাম। এখন এই বিস্কিটের পেস্টটা মিশ্রণটির সঙ্গে ভালোভাবে মিক্সড করে নেব।
বিট করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন ভিতরে যেন কোনো দানাদার অংশ না থাকে। দানাদার অংশ থাকলে কিন্তু কেকটা ভালো হবে না। কেকের বেটারটা রেডি হয়ে গেছে। আমি কেকটা যে মল্টে নিব সেই মলটাকে এবার রেডি করব। আমি গোল শেপ করে কেকটা তৈরি করব, তাই এখানে গোলটা একটা মল্ট নিয়েছি। আমার হাতের কাছে আমি যে এটা পেয়েছি তাই এইটাতেই আমি কেকটা তৈরি করব। এর জন্য মলটার ভিতরে প্রথমে তেল দিয়ে মলটার গায়ে সম্পূর্ণ তেল লেগে নিয়ে এরপরে আমার কাগজ দিয়ে এভাবে করে নিয়েছি। এরপর আমি বেটারটাকে ঢেলে দিচ্ছি। ঠিক একই পদ্ধতি ফলো করে আপনারাও cake তৈরি করার চেষ্টা করবেন। আমি বাটির ভিতরে মিশ্রণটি ঢেলে দিয়ে হালকা করে ঝাঁকি দিয়ে নিয়েছি যেন ভিতরে কোনো ফাঁপা অংশ না থাকে। এরপর বাটিটির মুখ লাগিয়ে দিয়ে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে দশ মিনিট হিট করে নিয়েছি। এরপর চুলার ভিতরে সাদা একটা কাগজ এবং স্ট্যান্ড বসিয়ে বাটিটাকে দিয়ে ঢাকনির সাহায্যে ঢেকে দিয়েছি। এক ঘন্টা পর আমি কেকটাকে চেক করব। এখন কেকটা দারুণ হয়েছে। টুথপিকের সাহায্যে আমি কেকটাকে চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এবার আমি কেকটাকে প্লেটে উঠিয়ে নিব। চাকুর সাহায্যে বাটির দু সাইডে কেকগুলোকে আগলা করে দিয়েছি যাতে প্লেটে কেকটা উঠাতে খুব সুবিধা হয়। অসম্ভব পরিমাণে সুন্দর হয়েছে কেকটা, একদম পারফেক্ট একটা cake হয়েছে। আপনারা খুব দেখতেই পাচ্ছেন। আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে। কেকটা খুবই খুবই সফট। এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব, দেন পরিবেশন। কেকটার ভিতরটা কেমন এবং কতটা সফট আমি চাকুর সাহায্যে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার recipe ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে অন্য একটি recipe নিয়ে। আল্লাহ হাফেজ।